বিগত আমলে আপনি কোন জলম অবিচারে শিকার হয়েছেন কিনা বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই ভাই খুব ভালো ভালো প্রশ্ন আপনারা বাছাই করে করে মাসাল্লাহ আজকে জন্য নিয়ে আসছেন দেখা যাচ্ছে দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাছ আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে বলতেছে যে থানায় প্লাস অকথা রাজা দিবা আমাকে সামনে বসায় রেখে বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজদি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লেগে রাজারি করতাম এই নারায়ণগঞ্জের রেসিপি এই বর্তমান কথা বলছি না এর আগে যিনি ছিল তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া

ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল তেল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেয় কোনটা কত দিকে আমরা দিয়ে দেয় এত কিছুর পর দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোন লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তাদের সহযোগিতা ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড় উপর রাখতো এসে আমাদের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিক ভাবে পেরেশানি বাবা এস টেসকার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবার আল্লাহ কাছে দোয়া করবো দেশে ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসা থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একেবারে চাপাশে ঘিরে ধরছে সোজাগত মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলা জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছেন মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম শবশুর মুখস্ত আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা হলো এরপর কি হয়েছে বলা যে একটা অনুষ্ঠানে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি জিনিস করা হবে বিভিন্ন ভাবে অপরাধ প্রকাশ করলাম বলছে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন কি হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবেন আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসি মাহাতা গ্রেফতার হলো তার নিয়ে দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনে আগের কথা রাতে যে আরেক বাসায় এই কয়দিন আগের গিয়ে একদিন আসানোর পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেউ কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়িতে নিজস্ব গাড়ি চালা সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না দুইজন মানুষ আসল লাগ থেকে এসে অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আছে নিশ্চয়ই মা সম্পূর্ণ গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিব নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজে ছোট্ট করে একটা আমার জামাত নামাজ পড়ে যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো মুখকে তোমুকে নাম জিজ্ঞেস করলো তখন আমরা বলতাম যে সংস্থার লোক তো এইভাবে দৌড়ের পরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে মানে আন্দোলন যদি না হইত সফল যদি না হইতো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণই নাই এরপর আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব আহ চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেট এগুলো হজম করতে হয়েছে পালা বেড়াইতে হয়েছে বিভিন্নভাবে টপ দেয়া হতো যে সরকারি এই সুবিধা দেয় ওই সুবিধা দেয় আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজিহালে শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলো আল্লাহ তালা দূর করে দিন সকল মাজলুমের জলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো থ্রেড কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোন একটা কথা লিখলে কোন একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ শারীরিকভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেস বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি কাজ যাদের যত বেশি তাদের পরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার মুক্ত ভাবে অন্তত অন্যায় ভাবে যে প্রেশার গুলো হয় এগুলো মুক্ত আল্লাহ সবাইকে এই প্রিয় মাতৃভূমিতে চলার তফিক দান করুন আমি হানাফি মাঝহের অনুসারে আমার দুই মেয়ে এক ছেলে আমার ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে হতাশাগ্রস্ত কারণ আমি আমার সন্তানদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করতে চাই এই জন্য আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিলাম জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে ক্লাস ফোর পর্যন্ত ক্লাস চালু আছে আমার এক মেয়ে ক্লাস ফোর একজন ক্লাস ফাইভ এর অবস্থায় আমার সন্তানদের বাহে অনেক লম্বা চিঠি দেখাচ্ছে যাই হোক পড়ে ফেলি আমার সন্তানদেরকে আপনার প্রতিষ্ঠানের মতো অন্য কোনো ভালো মানের প্রতিষ্ঠানের জন্য দেখুন আপনার প্রতিষ্ঠান ছেলেকে আপনার কাছে আসেন ছেলে ছোট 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 ভাই ছোট ভাই বোন অথবা নিজের ছেলে মেয়ে তাদেরকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন এটা নিয়ে আপনারা পেশাইতে আছেন আমাদের প্রতিষ্ঠানে বাইরে থেকে বাচ্চা নেওয়ার খুব বেশি সুযোগ নেই পাঁচশো বেশি স্টুডেন্ট দুই শিফটে আমাদের পড়াইতে হয়েছে এতদিন এখন এক শিফট করতে গিয়ে আমাদের অনেক কষ্ট ছোট জায়গা হচ্ছে হচ্ছে না তো আমরা আসলে বাচ্চা খুব বেশি নিতে পারি না তারপর নভেম্বর ডিসেম্বরে ক্লাস ফোর পর্যন্ত আমরা নিতে পারবো কোয়ালিটি নিশ্চিত ধরে রাখার জন্য আমরা পরিমাণ বাড়াইতে পারি না তো আপনার আশেপাশে কোন প্রতিষ্ঠানের দিকে ভালো হবে এটা জানার জন্য আপনি কোনো ভালো আলমের শরণাপন্ন হন যদি আমাদের সহযোগিতা চান তাহলে আসন্ন ফাউন্ডেশন অফিস টাইমে যাবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুক্রবার ছাড়া যে কোনো দিন গেলে সেখানে আলেমরা আমাদের তৈরি করা হাতে করা ট্রেনিং প্রাপ্ত আলেমরা আছেন ওরাই আপনাকে গাইড করবেন যদি আমার কাছে পাঠানোর প্রয়োজন মনে করেন ওনারাই পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের সেই সহযোগিতা ফাউন্ডেশন